হ্যালো, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি পরীক্ষা করব। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আপনি সমস্ত সংস্থার সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। eBay Inc., ticker EBAY। এই পর্যালোচনাটি ০১ আগস্ট ২০২৫ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন eBay Inc. উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট ৫-৯টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ৪। উপশ্রেণীর গড় স্কোর হল ২-৯ পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় রেটিং হল ১-৮ পয়েন্ট। ৪ স্কোরের বিপরীতে EBAY Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা EBAY Inc. এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে ১-২ মাসেরও বেশি কোম্পানির শেয়ার EBAY Inc. একটি ৬-৮% পরিবর্তন দেখায়। ৩-৩-১% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন EBAY Inc. মূল্য ৪23 বিলিয়ন। ১1248 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ৪89 billion. ১০87 billion balance sheet capitalisation সহ উপশ্রেণীর মূল্য ১০87 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ারে EBAY Inc. উপশ্রেণীতে বাজার মূল্য মূল্যায়ন করার সময় ০.৩৭৬%। বইয়ের মূল্য মূলধন ০.৪৫%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ৭.২34 বিলিয়ন।
বইয়ের মূলধনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 148% গঠন করে। কোম্পানির ঋণের ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল 194। 308 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২,১৮৪ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতের আয় অস্থায়ীভাবে ২,৭৩৯ মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৪। উপশ্রেণী ৭ এ গড়। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১০৫ বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে ১২,৬২০ মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা হল ২08%, উপশ্রেণীর গড় হল ২29%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৫০৯%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৩.৫% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৩,৬৭৮ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ৪,৯৭৪ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল ১,৮৯৯ হাজার ডলার। উপশ্রেণী গড় ১৬১,৫০০। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ ৯১৩ হাজার। উপশ্রেণী ৭০৬ হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় স্কোর ভালো, ০.৫ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারগুলির জন্য 4-5% উপশ্রেণীর গড় 1%-এর তুলনা। সূচক RSI 14 কোম্পানির জন্য 7-7%-এর একটি স্তর দেখায় EBAY Inc. যখন উপশ্রেণীর জন্য লেসায় স্তর 14 হল 7-1%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 9174। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 838। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে রেফারেন্স সিস্টেমের দ্বারা বর্তমান সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে EBAY Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।